Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা অনেকেই কোয়ারি করেছিল ক্লাস টুয়েলভের পরে কীভাবে প্রিপারেশান নেওয়া যায়, ক্লাস টুয়েলভের পরে কী কী পরীক্ষা দেওয়া যায়। অলরেডি আমরা গতদিন একটা ভিডিও বানিয়েছিলাম এই টপিকের উপরে। দেখো, ক্লাস কলেজে পড়ার সঙ্গে সঙ্গে সরকারি চাকরি প্রস্তুতির রোডম্যাপ। তো আজকের আমরা দেখব যে যদি তোমার টুয়েলভ তোমার কাছে, তুমি যদি টুয়েলভ পাস হয়ে থাকো বা কলেজে পড়ছো। আর একটা জিনিস বলে দিই, অনেকেই কমেন্ট করেছো স্যার আমি টুয়েলভে পড়ছি, এখন কীভাবে প্রিপারেশান নেব। এর জন্য আমি একটা কথাই বলি, আগে ভাই যেটা করছো সেটাকে ভালো করে করো, পরে কি হবে, কোন কোর্স করব, কি করব, সেগুলো পরের কথা। তুমি যদি এখন টুয়েলভে পড়ছো তাহলে টুয়েলভের পড়াটাকেই আগে ভালো করে কিন্তু পড়ো, সেটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এরকম নয় যে তুমি আজকের অন্য কিছু পড়া শুরু করে দিলে তোমার মাইন্ড ডিস্ট্র্যাক্ট হবে না। দুদিন পরে তুমি যখন অন্য পড়া পড়বে, আমার মতো এরকম কেউ এসে তোমাকে বোঝাবে উমুক একটা কোর্স করে নিলে তোমার অনেক উন্নতি হয়ে যাবে, তমুক একটা হয়ে যাবে, তুমি আবার সেদিকে ছুটে বেড়াবে। এই এইগুলো ভাই করো না। লাইফের বয়স অনুযায়ী প্রত্যেকটা একটা একটা স্টেজ আছে আমাদের, সেগুলোকে সেই স্টেজে যতটুকু কাজ করার সেটা আমাকে প্রথম ভালো করে করতে হবে। তারপরে যদি আমি সময় বের করতে পারি, আদার্স যে সমস্ত কাজগুলো আমি করছি, সারাদিনে দু ঘন্টা তিন ঘন্টা মোবাইল চালাচ্ছি, আমি অন্য জায়গাতে টাইম ওয়েস্ট করছি, সেগুলোকে বাঁচিয়ে যদি আমি মনে করি যে না আমার টুয়েলভের পড়াটাকে আমি ঠিক করে করব এবং তারপরে হচ্ছে যদি আমার কাছে সময় থাকে তাহলে আমি ছোট ছোট টপিক ইংলিশ বা ম্যাথ, রিজনিং, এগুলো হচ্ছে চাকরির পরীক্ষার জন্য কি কি লাগে সেগুলো জেনে আমি সেইগুলো সামান্য কিছু প্রিপারেশান নেব, তাহলে সেটা নিতে পারো। কিন্তু এটা একবারেই নয় যে টুয়েলভে পড়তে পড়তে আমি চারদিকে বলে বেড়াচ্ছি, ছুটে বেড়াচ্ছি, আমি সরকারি চাকরির জন্য পড়বো, সরকারি চাকরির জন্য প্রিপারেশান নেব, এরকম কিন্তু ভাই করো না, ঠিক আছে? দেখো, আমরা মোটামুটি ক্লাস টুয়েলভের পরে কোন কোন পরীক্ষা দেওয়া যায় সেগুলো দেখব। দুটো তিনটে আমাদের কি আছে, নিয়োগ সংস্থা আছে। কেন্দ্রীয় সরকারের নিয়োগ সংস্থা হচ্ছে কি U P S C, Union Public Service Commission, S S C আছে Staff Selection Commission, Railway Recruitment Board আছে, ব্যাংকিং আছে, এই ব্যাংকিং টুয়েলভের পরে দেওয়া যায় না। আর বাদবাকিগুলোতে S S C, Staff Selection Commission, railway, ইউপিএসসির বিভিন্ন পরীক্ষা কন্ডাক্ট করে, তারা হচ্ছে তুমি টুয়েলভ পাস করে থাকলে দিতে পারো। সেরকমভাবে আমাদের যদি তুমি স্টেট গভর্নমেন্টের কথা বলো, স্টেট গভর্নমেন্টের রিক্রুটমেন্ট বোর্ড পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা একটা একটা বোর্ড নিয়োগ করে। তারা কি করে, একটা পরীক্ষা নেয়, সেখানে তারা লিস্ট তৈরি করে, লিস্ট তৈরি করে সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট রেসপেক্টিভ সরকারের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের কাছে পাঠায় যে এরা হচ্ছে এই চাকরির পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে, এবারে একে আপনারা রিক্রুট করুন। এইভাবে হচ্ছে নিয়োগ হয়। এবারে আমাদের স্টেটের ক্ষেত্রে পুলিশের পরীক্ষার জন্য, পুলিশ হওয়ার জন্য একটা আলাদা রিক্রুটমেন্ট বোর্ড আছে। আদার্স বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে নিয়োগ হওয়ার জন্য একটা আলাদা নিয়োগ সংস্থা আছে, যার নাম হচ্ছে West Bengal Public Service Commission, W B P S C. এবং ডব্লিউবিএসএসসিও একটা একটা সময় ছিল দু হাজার পনেরো ষোলো সালের সময়, সেটা তারপরে উঠে গেছে, তারপরে আবার বিল পাস হয়েছে, আবার যে কোনো দিন আমাদের ডব্লিউবিএসএসসি আবার কাজ করা শুরু করতে পারে। West Bengal Staff Selection Commission, School Service Commission নয়। ওকে, এবার দেখো আমাদের কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নিয়োগ সংস্থাগুলো আছে, কে আছে? স্টাফ সিলেকশন কমিশন আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আছে, বিএসআরবি আছে, the banking service recruitment board আছে, এনডিএ আছে এবং পিএসবি আছে। এবার দেখো এনডিএ পরীক্ষাটা ন্যাশনাল ডিফেন্স একাডেমি, এই পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করে কে? এই পরীক্ষাটা কন্ডাক্ট করে হচ্ছে ইউপিএসসি কন্ডাক্ট করে, এই পরীক্ষাটা কন্ডাক্ট করে ইউপিএসসি, ঠিক আছে স্যার। এবারে পিএসসি হচ্ছে কি পোস্টাল সার্ভিস বোর্ড। এবারে এসএসসি বিভিন্ন ধরনের পরীক্ষা কন্ডাক্ট করে, যেগুলো এখানে তোমাকে লেখা আছে। তুমি এই পিডিএফটা ডেসক্রিপশানের লিঙ্ক আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, টেলিগ্রামে গেলে এই পিডিএফটা আমি তোমাকে ওখানে দিয়ে দেবো, তুমি এটাকে দেখতে পারো। ওকে, এবারে দেখো সেরকমভাবে আমাদের রাজ্য সরকারেরও, স্পেলিংটা ভুল আছে একটু দেখে বাদ দিয়ে দেখে নেবে এটা। রাজ্য সরকারের কয়েকটা বোর্ড আছে, যেমন কি W B P R B, West Bengal police recruitment board, তারা কারা কাদেরকে নিয়োগ করে? পুলিশের সাব ইন্সপেক্টর, কনস্টেবল নিয়োগ করে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ করে, এরকম। ডব্লিউবিএসএসসি, ডব্লিউবিএসএসসি এখানে স্কুল সার্ভিস কমিশনের কথা বলা হয়েছে। আর ডব্লিউবিএসএসসি যদি পরবর্তী কারণে পরবর্তীকালে আবার যদি শুরু করে কাজ, তার সেটা হচ্ছে কি W B West Bengal staff selection commission. সেক্ষেত্রে আমাদের আগে দু হাজার পনেরো ষোলো সালে ক্লার্কশিপ, ফুড এসআইয়ের মতো পরীক্ষা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এসএসসি কন্ডাক্ট করতো, ঠিক আছে। এবারে দেখো, এবারে কি W B P S C public service commission, তারা কারা কি নিয়োগ করে? W B C S officers, miscellaneous service, clerkship, food S I, এরকম ধরনের পরীক্ষা কন্ডাক্ট করে। এছাড়াও আরও অনেক পরীক্ষা কন্ডাক্ট করে। ওকে, এবার দেখো ক্লাস টুয়েলভের পরে এসএসসি যে পরীক্ষাগুলো তুমি দিতে পারবে, কোন কোন পরীক্ষাগুলো তুমি দিতে পারবে ক্লাস টুয়েলভের পরীক্ষার পরে? সিএইচএসএল, MTS এবং হচ্ছে দেখো জিডি। সিএইচএসএল হচ্ছে কি কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা, MTS হচ্ছে কি মাল্টিটাস্কিং পরীক্ষা, এবং এসএসসি জিডি যেটা হচ্ছে আর্মির কনস্টেবল ভাবা যেতে পারে, স্টাফ সিলেকশন কমিশনের জেনারেল ডিউটি, এটা তুমি দিতে পারো। এবং এর ক্ষেত্রে অবশ্যই তোমাকে কিছু মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাকে ম্যাচ করতে হবে, তোমার দৌড় দিতে হবে, মেডিকেল আছে, তোমার হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টও আছে যেটাকে পেড বলা হয়, ঠিক আছে। এবার দেখো এই পরীক্ষাগুলোর ডিটেলস হচ্ছে তুমি এখানে পাবে। কি আছে সিএইচএসএল কি ন্যূনতম যোগ্যতা, তুমি উচ্চ মাধ্যমিক অবশ্যই তোমাকে পাস হয়ে থাকতে হবে। তুমি কিন্তু যদি বলো যে তোমরা যারা ইলেভেন দিয়ে টুয়েলভে পড়ছো স্যার আমি পরীক্ষা দিতে পারবো, হবে না, টুয়েলভের রেজাল্ট তোমার কাছে থাকতে হবে, ঠিক আছে। প্রত্যেক বছর মোটামুটি পরীক্ষা হয়, আঠারো থেকে টোয়েন্টি সেভেন বয়স, এসসিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড়, ওবিসি এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকে, আর ওবিসির জন্য তিন বছরের ছাড় থাকে, ঠিক আছে। এখানে কি হয়, lower division assistant, junior secretary assistant, postal assistant, sorting assistant, data entry operator, এগুলো এগুলো মোটামুটি এই সমস্ত পোস্ট এখানে থাকে।
এরপরে দেখো MTS, মাল্টিটাস্কিং স্টাফ, মাধ্যমিক যে কোনো বোর্ড থেকে দেওয়া যায়, তুমি মাধ্যমিক পাস হলেই তুমি এখানে পরীক্ষায় বসতে পারবে। যারা টুয়েলভে তোমরা হচ্ছে পারসুইং, তোমরা হচ্ছে টুয়েলভে পড়ছো এখনও, তারা কিন্তু ইলেভেনে পড়ছো, তারা কিন্তু এই পরীক্ষা দিতে পারবে MTS. বয়স কি আছে? আঠারো থেকে পঁচিশ পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে টোয়েন্টি সেভেন। এসসি এসটির জন্য প্রত্যেক পরীক্ষাতে, রাজ্য কেন্দ্রীয় সরকারের প্রত্যেক পরীক্ষাতে এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকে, ওবিসির জন্য তিন বছরের ছাড় থাকে। এছাড়াও এক্স সার্ভিসম্যান বা আদার্স অনেক ক্যাটাগরি থাকে, সেখানে হচ্ছে তুমি ছাড় পাবে। মাল্টিটাস্কিং থাকে এবং হচ্ছে হাবলদার থাকে এইটা। এবার দেখো হচ্ছে এসএসসি জিডি, মাধ্যমিক পাস হলেই তুমি হচ্ছে এসএসসি জিডি পরীক্ষাতে বসতে পারবে। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তেইশ বছর, এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছরের ছাড়। এখানে হচ্ছে এই এই ডিপার্টমেন্টে হচ্ছে তুমি হচ্ছে নিয়োগ পাবে। S S B, N I A, S S F, Assam Rifle, B S F, C I S F, C R P F, I T B P, এই সমস্ত জায়গাতে তুমি পোস্টিং পাবে সিলেক্ট হলে, ঠিক আছে। একটাই পরীক্ষা হবে, তারপরে মেডিকেল টেস্ট হবে, তারপরে হচ্ছে তোমার তারপরে তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে মেডিকেল হবে, তারপরে তোমার নিয়োগ হবে, ঠিক আছে ভাই। এরপরে দেখো, এরপরে ক্লাস টুয়েলভের পরে রেলওয়ে যে পরীক্ষাগুলো তুমি দিতে পারবে, রেলের কোন পরীক্ষা দিতে পারবে? আরআরবি নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির যে পরীক্ষা, সেটা হচ্ছে আরআরবি গ্রুপ ডি দিতে পারবে, railway T T, railway constable, R P F, এই হচ্ছে পরীক্ষাগুলো তুমি দিতে পারবে। এবং এখানে দেখো আরআরবির কোন পরীক্ষাটা দিতে পারবে, এনটিপিসি দুটো পরীক্ষা কন্ডাক্ট করে, একটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, আর একটা কন্ডাক্ট করে হচ্ছে স্যার টুয়েলভ লেভেলের পরীক্ষা। টুয়েলভ লেভেলের পরীক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে তোমাকে টুয়েলভ পাস হয়ে থাকতে হবে, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত তুমি দিতে পারবে। এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড় আছে। এখানে দেখো অনেকগুলো পাঁচ ছটা করে পোস্ট থাকে, ওগুলো তুমি পরবর্তীকালে যখন পরীক্ষা দিতে যাবে বা পরীক্ষা দেবে তখন এইগুলো সম্বন্ধে জানতে পারবে। এগুলো পোস্ট সম্বন্ধে আমরা পরবর্তীকালে ডিটেলসে কখনো আলোচনা করব। এরপরে দেখো আরআরবি গ্রুপ ডি, গ্রুপ ডির পরীক্ষা সেই মাধ্যমিক পাস হলেই তুমি গ্রুপ ডির পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে ভাই। সাধারণ এখানে সেই একই আঠারো থেকে তিরিশ বছর, এখানে track maintenance grade, helper assistant in electrical, hospital attendant, assistant pointsman, এই সমস্ত ধরনের পোস্ট এখানে আছে, ঠিক আছে। এরপরে দেখো রেলওয়ে কনস্টেবল, যেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল বলা বলা হয়। আরপিএফ কনস্টেবল মোটামুটি রেলের পরীক্ষা এখন যদি তুমি দেখো গতবারে দু হাজার চব্বিশে হয়েছে, দু হাজার পঁচিশে পরীক্ষা হবে আবার। সেক্ষেত্রে কি আছে, বয়স সীমা আঠারো থেকে আঠারো থেকে পঁচিশ বছর, তিন বছর পাঁচ বছর ছাড় আছে। আরপিএফ কনস্টেবল মোটামুটি আঠাশ থেকে বত্রিশ তেত্রিশ হাজার স্যালারি আরও, বা এইবারে পে কমিশন লাগু হয়ে গেলে আরও এই স্যালারি প্রায় চলে যাবে চল্লিশ হাজারের কাছাকাছি তুমি স্যালারি পাবে, ঠিক আছে ভাই। এরপরে দেখো টুয়েলভ পাসের পরে রাজ্য সরকারের যে যে পরীক্ষাগুলো তুমি দিতে পারবে, WBP WB police constable দিতে পারবে, লেডি কনস্টেবল দিতে পারবে, এক্সাইজ কনস্টেবল পরীক্ষা তুমি দিতে পারবে। এবারে শুধুমাত্র লেডি কনস্টেবলের জন্য একটা আলাদা পরীক্ষা হয়, আর এখানে পুলিশ কনস্টেবল যখন পরীক্ষা হবে তখন কিন্তু ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, আর শুধুমাত্র লেডি কনস্টেবলের জন্য আলাদা কিন্তু পরীক্ষা হয়, ঠিক আছে। এটা ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল হয়, আবার শুধুমাত্র কলকাতা পুলিশের আলাদা রিক্রুটমেন্ট হয়, সেখানে কলকাতা পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের লেডি কনস্টেবল, এই পরীক্ষাগুলো হয়ে থাকে, ঠিক আছে। এবার দেখো ডব্লিউবি এক্সাইজ কনস্টেবল, এটাও একটা পরীক্ষা হয়। সব এগুলো দেখো সব টুয়েলভ পাসের উপরে হয়। এরপরে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে যাও তাহলে তুমি সাব ইন্সপেক্টর পদের জন্য তুমি পরীক্ষাগুলো দিতে পারবে। এগুলো শুধুমাত্র টুয়েলভ পাস করলেই তুমি এই পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে ভাই। এরপরে দেখো এখানটাতে এখানটাতে মোটামুটিভাবে তুমি যে পরীক্ষাগুলো দেখতে পাচ্ছ, এক মিনিট, আচ্ছা ঠিক আছে, দেখো এখানে West Bengal school school service group C group D বলে একটা পরীক্ষা বিগত বছরে হয়েছিল, তারপরে কি ঘটনা ঘটেছে সেগুলো দেখেছো। সেটা ছাড়াও আমাদের দেখো কি হয়, ওয়েস্ট বেঙ্গল সুপারভাইজার পরীক্ষা হয়, আইসিডিএস সুপারভাইজার পরীক্ষা হয়, ক্লার্কশিপ পরীক্ষা হয়, ফুড এসআই পরীক্ষা হয়, যেগুলোতে তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসের ক্ষেত্রে তুমি দিতে পারবে। যেমন ফুড এসআইয়ের পরীক্ষাটাতে তুমি মাধ্যমিক পাস হলেই কিন্তু ওই পরীক্ষাতে অ্যাপিয়ার করতে পারবে, ঠিক আছে ভাই। আর এখানে ডব্লিউবি ক্লার্কশিপের পরীক্ষা, সেক্ষেত্রেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করলেও তুমি দিতে পারবে। আর এগুলো মোটামুটি school service group C group ডির ক্ষেত্রে, সেক্ষেত্রেও টুয়েলভ পাস উচ্চ মাধ্যমিক পাসের ক্ষেত্রে দিতে পারবে, ঠিক আছে। এবার দেখো, আচ্ছা এই মোটামুটিভাবে এই পরীক্ষাগুলো আমাদের হয়। এর বাইরেও কোনো কোনো সময় বিভিন্ন সংস্থা, তারা যেমন ইসরোর ক্ষেত্রে, ডিআরডিওর ক্ষেত্রে বা বিভিন্ন সারা ভারতে কেন্দ্রীয় সংস্থার যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে অনেক সময় কী হয়, টুয়েলভ লেভেলের উপরে গ্র্যাজুয়েট লেভেলে তারা কি করে, তারা আলাদাভাবে, যেমন হচ্ছে তুমি বিভিন্ন হাইকোর্টের ক্ষেত্রে তারা কিন্তু আলাদা রিক্রুট করে। অতএব ক্লাস টুয়েলভের পরে কিন্তু তুমি মোটামুটিভাবে ধরে রাখলে অন্তত দশটা থেকে পনেরোটা পরীক্ষা তুমি দিতে পারবে ক্লাস টুয়েলভ পাস হয়ে থাকলে। তুমি মাধ্যমিক পাস হয়ে থাকলেও অন্তত পাঁচ থেকে সাতটা পরীক্ষা দিতে পারবে মাধ্যমিক পাসের উপরে, ঠিক আছে ভাই। আর এই যদি তুমি প্রিপারেশান করার জন্য আমাদের তুমি এই অ্যাপটা ডাউনলোড করতে পারো, আর আমাদের এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তাহলে সেখানে টেলিগ্রামে জয়েন করলে তুমি বিভিন্ন ধরনের পরীক্ষার নোটিফিকেশান বলো বা প্রিপারেশান স্ট্র্যাটেজি বলো, বিভিন্ন ধরনের কথা আমরা টেলিগ্রামে আলোচনা করে থাকি। আর এটা হচ্ছে আমাদের অ্যাপ। অ্যাপে দেখো তুমি হচ্ছে paid course, free course, free কোর্সের মধ্যে গেলে তুমি মোটামুটি ম্যাথের, রিজনিংয়ের বিভিন্ন ফ্রিতে অনেকগুলো ক্লাস তুমি পেয়ে যাবে এখানে চ্যাপ্টার ধরে ধরে, ঠিক আছে। চলো ভালো থাকবে। এই হচ্ছে মোটামুটি আজকের আমাদের আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী কোনো তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের যাবতীয় পড়াশুনো রিলেটেড, সরকারি চাকরি রিলেটেড তোমাদের যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। পরবর্তীকালে ধরে ধরে আমরা কি করব, সেগুলোকে একটার পর একটা করে কমপ্লিট করব, ঠিক আছে। ভালো থাকবে, বাই।